যুব মোর্চা আজকে ঐতিহাসিক র্যালিতে দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ। যায় না, যাবে না।
এটি অত্যন্ত
ধর্মনগরে, ধর্মনগরে, কদমতলায়, কদমতলায়, বাদ বাসায়, যুবরাজনগরে, করে।
শান্তি সম্প্রীতি নষ্ট করা কার সাথে কংগ্রেস সিপিএম জবাব দাও। 80 জনের দাঙ্গাকারী সিপিএম আমরা আপনারা সিপিএম এর প্রতিবাদে
কংগ্রেস সিপিএম হুঁশিয়ার। ওই জাতি জনজাতি ওই সবার জন্য।
ত্রিপুরা যুব মোর্চার উদ্যোগে আজকে শঙ্খনাদ র্যালি চলছে।
নিজেদের অনেক কাজ হলো পরিষদের তরফ থেকে আপনাদেরকে জানাচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি।
প্রথমত নমস্কার জানাচ্ছি। আমরা উত্তর ত্রিপুরা জেলা যুব শক্তি শঙ্খনাদ পদযাত্রা, আজকে আমরা উত্তর ত্রিপুরার ধর্মনগর মণ্ডলের ধর্মনগর শহরে পরিক্রমা করব। এই পরিক্রমার মাধ্যমে আমরা নবভারত, আত্মনির্ভর ভারত, আমরা স্বাভিমান ভারত তৈরি করার লক্ষ্যে আগামী প্রজন্মকে তৈরি করার উদ্দেশ্যে আমরা সমাজের মধ্যে এই মানে পদযাত্রার মাধ্যমে একটা বার্তা দিতে চাই। এই উত্তর ত্রিপুরায় বিভিন্ন দেশদ্রোহী রাজনৈতিক দল যেভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, চক্রান্তে লিপ্ত হয়েছে, তাদেরকে আমরা হুঁশিয়ারি দিতে চাই। আমাদের নবভারত, নব ত্রিপুরা তৈরি করার লক্ষ্যে বিশ্ববরেণ্য নেতা নরেন্দ্র মোদী যেভাবে কাজ করছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যেভাবে কাজ করছেন, সেই কাজকে সমর্থন জানিয়ে আমরা সমাজের প্রত্যেকটা বর্গের ডেভেলপমেন্টের মাধ্যমে আমরা ভারতবর্ষকে এগিয়ে নিতে চাই, ছোট্ট পার্বত্য ত্রিপুরাকে এগিয়ে নিতে চাই। তাই এখানে যতই চক্রান্ত করা হোক না কেন, যতই মিথ্যাচার করা হোক না কেন, যতই মানুষকে চক্রান্তে মানে লিপ্ত করার প্রচেষ্টা হোক না কেন, প্রত্যেকটা চক্রান্তকে আমরা প্রতিহত করব এবং গণতান্ত্রিক পদ্ধতিতে যুব মোর্চার আজকের এই পদযাত্রার মাধ্যমে তাদেরকে আগাম হুঁশিয়ারি দিতে চাই যে আমরা সমাজ সুন্দর এবং সুষ্ঠু সমাজ গড়তে চাই। সেখানে যদি বাধাপ্রাপ্ত হন তো আপনারা আপনাদের কর্মফল আপনারা ভোগ করতে হবে। অর্থাৎ বিহারের জনসাধারণ নরেন্দ্র মোদীকে যেভাবে দুহাত ভরে মানে আশীর্বাদ করেছে, আগামী দিন ভারতবর্ষে যে যে রাজ্যের নির্বাচন অনুষ্ঠিত হবে, প্রত্যেকটা নির্বাচনে নরেন্দ্র মোদী 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা এই ভারতবর্ষের ডেভেলপমেন্টের জন্য, ভারত মায়ের হৃদ গৌরবকে উজ্জ্বল করার জন্য কাজ করছেন। এমন একজন মহাপুরুষ সম্পর্কে যারা কটূক্তি করবে, বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করবে, ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের যুব সমাজ তাদেরকে তিরস্কার জানায় এবং সেই তিরস্কারের বহির্প্রকাশ আজকের এই পদযাত্রার মাধ্যমে উত্তর ত্রিপুরার যুব শক্তি শঙ্খনাদ র‍্যালির মাধ্যমে প্রদর্শিত হবে। নমস্কার।
এই ত্রিপুরাতে সিপিএম কংগ্রেসের হাতে কোনো ইস্যু নেই, উনাদের কোনো দলীয় কর্মসূচি নেই, জনগণের জন্য উনাদের করার মতন কোনো কাজ নেই। শুধু বিজেপি, নরেন্দ্র মোদী এবং মানিক সাহার বিরুদ্ধে কুৎসা রটানো হচ্ছে উনাদের কাজ। তাই আজকের যুবকরা এই সিপিএম কংগ্রেসকে জানান দেওয়ার জন্য যে এই রাজ্যের হাজারো হাজারো যুবকরা ভারতীয় জনতা পার্টির জন্য জান জীবন দিতে প্রস্তুত। তাই আজকে যুব আমরা শক্তি প্রদর্শন করছি আমাদের শঙ্খনাদের মাধ্যমে। আজকে আমরা যুবকরা শঙ্খনাদ করেছি যে এই রাজ্য থেকে সিপিএম কংগ্রেসকে ধুয়ে মুছে সাফ করে দেব এই আগামী এডিসি নির্বাচন, আগামী মিউনিসিপ্যাল নির্বাচন এবং 2028-এ। সবাইকে নমস্কার।